শ্রী বিষ্ণু সহস্রনাম স্তোত্রম এর প্রার্থনা। শান্তাকারং ভুজগশয়নং পদ্মনাভং সুরেশং বিশ্বাধারং গগনসদৃশং মেঘবর্ণं শুভাঙ্গं লক্ষ্মীকান্तं কমলনয়নং যোগিভির্ধ্যানগম্যं বন্দে বিষ্ণুं ভবভয়হরं সর্বলোকৈকনাথম। এটা ছিল শ্রী বিষ্ণু সহস্রনাম স্তোত্রমের প্রার্থনা। এবার আসুন দেখি আমরা এটাকে কিভাবে উচ্চারণ করলাম। শান্তাকারম, শান তালবস্য, তালু থেকে সৃষ্টি হবে তালবস্যটা। শান্তা, সা দীর্ঘ, সা শান শান, এখানে একটা আঘাত নিয়েছি দন্তনয়ের। শান্তা দীর্ঘ, কারাম, এখানে অনস্বরটা ময়ের মতো, ময় হসন এরকম উচ্চারণ হবে, অর্ধেক ম উচ্চারণ হবে অনস্বরটা। ভুজগশয়নম, এখানেও সব কটার হর্ষ আছে, হর্ষস্বর, ভুজগ সব পূর্ণস্বর এবং হ্রস্বস্বর, সুতরাং তাড়াতাড়ি করব একটু। ভুজগশয়নম, এখানকার অনস্বরটাও অর্ধেক ম উচ্চারণ হবে। পদ্ম, পদ, পদ, পয়ের পরে একটা আঘাত নেব তয়ের, পদ্ম না, মটাকে দিয়ে পূর্ণ করব উচ্চারণ, পদ্ম না, নাটাকে দীর্ঘ করব, ভম, এখানে অনস্বরটা ময় হসন এরকম উচ্চারণ হবে। সুরে সুরে সুরে, রেটাকে দীর্ঘ করব, সুরে সং, হ্যাঁ, এখানে একটা আনুনাসিক ব উচ্চারণ হবে, ওয়াও, ব নয় ওটা ওয়াও, ডাব্লু সাউন্ড এরকম। বিষ বিষ, এখানে বটা হর্ষ আছে, একটু তাড়াতাড়ি যেতে হবে। বিশ্বা বিশ্বা, বাটাকে দীর্ঘ করব। বিশ্বাধারাং, অনস্বরটা এখানে উঙ্গর মতো শোনাবে, ক খ গ ঘ উঙ্গ, এই উঙ্গটার মতো শোনাবে, কারণ পরবর্তী যে আছে শব্দ গগনা, গটা ক বর্গের মধ্যে অন্তর্গত, তাই এই বর্গের ক বর্গের আনুনাসিকটা ওখানে বসবে। বিশ্বাধারং গগন সদৃশম, সদৃশম, এখানে আবার অনস্বরটা ময়ের মতো, অর্ধেক ম।
মেয়েটাকে দীর্ঘ করলাম। মেঘবর্ণম শুভাঙ্গম, শুভা সুটাকে হ্রস্ব, ভাটাকে দীর্ঘ করে উঙ্গর আঘাত নিয়েছি। শুভাঙ্গম মটা অর্ধেক। লক্ষ্মী, এখানে কয়ে মধ্যন্যস্বয়ে ময়ে দীর্ঘি আছে, তিনটে ব্যঞ্জন আছে। লক্ষ্মীকান্তাং, অনস্বরটা আবার এখানেও উঙ্গ শোনাবে, ক বর্গের উঙ্গ। কমল নয়নাই, এখানে অনস্বরটা অন্তস্তয়ে চন্দ্রবিন্দু হসন, ইয়াই এরকম উচ্চারণ শোনাবে। হ্যাঁ, কমল নয়নাই ইয়ো, কারণ পরবর্তী যে শব্দটা শুরু হচ্ছে অন্তর্জ দিয়ে, তাই এটাও আগের যে অনস্বরটা সেটা অনুনাসিক অন্তর্জ হয়ে গেছে। যোগিভির্ধ্যানগম্য, এখানে অনস্বরটা অনুনাসিক ওয়া উচ্চারণ হবে। বন্দে, বন বয়ের মাথায় আঘাত নেব দন্ত নয়ের, বন্দে দেটাকে টানলাম। বিষ্ণুম বিষ্ণুম ভবভয়হরম, হরম অনস্বরটা অর্ধেক ময়ের মতো শোনাবে। সর্বলো, লোটাকে দীর্ঘ করব, কই কই কইটাকেও দীর্ঘ করব, কনা নাটাকে দীর্ঘ করলাম থম, সর্বলোকৈকনাথম, এরকম উচ্চারণ হবে। তাহলে আরেকবার দেখে নিই। শান্তাকারং ভুজগশয়নম পদ্মনাভং সুরেশং বিশ্বাধারং গগনসদৃশং মেঘবর্ণं শুভাঙ্গं লক্ষ্মীকান্तं কমলনয়নৈ যোগিভির্ধ্যানগম্যं বন্দে বিষ্ণুं ভবভয়হরं সর্বলোকৈকনাথম।
তাহলে আজকে আমরা শিখলাম শ্রী বিষ্ণু সহস্রনাম স্তোত্রমের প্রার্থনা। নমস্কার।